ভাই পতাকা লাগলে আসেন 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 ভাই, সব ধরনের পতাকা অ্যাভেলেবেল, আসেন আসেন আসেন।
ভাই পতাকা হবে?
জি ভাই, পতাকা পতাকা তো দেখতে পাচ্ছেন না, অনেক পতাকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি পতাকা লাগবে ভাই? এই এক কাপ চা দিস রে।
ইয়া ফিলিস্তিনি পতাকা লাগবে আমার একটা।
প্লিজ, এই দুই দুই দুইটা কফি কফি এই এসিটা দিয়ে দেন, এসি। যাই হোক ভাই, ভাই কোনো সমস্যা হচ্ছে আসতে?
না না না, সমস্যা নেই।
এই হোক
আপনার ফিলিস্তিনি পতাকার দাম কত করে রাখতেছেন?
ভাই, একদম খুবই কম দাম ভাই, মাত্র দুই হাজার টাকা।
বল কত কত?
হ্যাঁ দুই হাজার টাকা মাত্র।
একশো টাকার পতাকা দুই হাজার টাকা হয় কিভাবে ভাই?
এই ভাই মার্কেট কত চাহিদা জানেন, একটা মার্কেটের দোকানে আছে, আপনি দেখছেন?
ভাই এত কথা বাদ, এখন যেহেতু আমি সমর্থন করি ফিলিস্তিনকে, এখন আমার তো নেওয়াই লাগবে।
হ্যাঁ
আচ্ছা হোক, পাঁচশো টাকা দেবো, দেন।
কি একদম ভাই, নিলে নেন না নিলে দেন, আমার অত বেচা লাগবে না। আমার বহুত কাস্টমার আছে, কয়েক কতগুলো আছে ঘুরে যাচ্ছে জানেন। আমার এই যে দুইটা আছে, এখন মনে করেন দুই হাজার চাচ্ছি না, একটা শেষ হোক আমি চার হাজার চাবো, ঠিক আছে?
কোন দেশে বসবাস করি ভাই?
আমি ভাই আপনার জন্য বলতেছি দুই হাজার এখন যথেষ্ট কম দাম আছে, নিলে নেন
আচ্ছা হোক দেন, কি আর করা যাবে, বাংলাদেশে বসবাস করি, এখন তো আর উপায় নাই ভাই। এখানে মানে কাপড়ের কাপড় পর্যন্ত আপনারা দাম বাড়ায় দেন যদি সুযোগ পান। কি একটা অবস্থা বাংলাদেশে।
ভাই। এটা দোষ দোষ দিয়ে দোষ দিয়ে না লাভ নাই ভাই, ব্যবসা করতে হয় ভাই।
বাংলাদেশের মানুষ কখনোই ভালো হবে না। আপনি দেন, আপনি দেন পতাকাটা দেন। আচ্ছা দেন আপনি।
আরে আজকে আমি বড় লোক হব। কত সুন্দর একটা জিনিস রে। এ ভাই, এটা কি করেন? আরে ভাই কি সরেন, বম টম আসবে ভিড় দেখেন। আরে ভাই এটি এসে আমি আপনার কই কি, আমি তো ভাই এই জায়গার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন বোমবাড়ি হতেছে, হ্যাঁ এই বোমবাড়ির ফলে তো ভাই আমরা তো আমার বিজনেস তো হবে। এই যে দেখেন আমি এগুলো পুরাইতেছি, রড টড যা আছে এগুলো তো সব আমার ভাই, এগুলো তো আমি নিজের ব্যবসা দাঁড় করাই দিব বাংলাদেশে, বুঝলেন ভাই? আরে আসেন, আপনিও আসেন, তাড়াতাড়ি আসেন।
হ্যালো গাইস, তো আমাদের এই যে ভিডিওটা, তো এটা কিন্তু বাংলাদেশের বর্তমান অবস্থা বা হচ্ছে কি বলা চলে যে বাংলাদেশের কিছু মানুষ এরকমটাই হয়ে থাকে যারা হচ্ছে যে কোনো সময় মানে যে কোনো সংকটময় সময়েও তাদের স্বভাব আসলে চেঞ্জ করার মতো না। তো যাই হোক, আমাদের ভিডিওটা আশা করি সে ধরনের কিছু ইমোশনকে টাচ করতে পেরেছে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন ফিলিস্তিনের জন্য, যাতে এই সংকটময় পরিস্থিতি থেকে খুব তাড়াতাড়ি তারা রেহাই পায়। আল্লাহ হাফেজ।